আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, আমি মুহিত আছি আপনাদের সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ Ahanaf Muhid. Guys, এই চ্যানেলে আমি নিয়মিত ব্লগ রিলেটেড ভিডিও ছেড়ে থাকি, আজ সেই উদ্দেশ্যে বেরিয়েছি।
গাইজ, আমরা চলে এসেছি, আপনারা অবশ্যই বিয়ের গেটটি দেখতে পারলেন। এটি আমার মামাতো ভাই জান্নাত।
গাইজ, আমার সঙ্গে আছে আমার একটি মামাতো ভাই জান্নাত।
গাইজ দেখুন আমাদের মামাতো ভাইয়ের বিয়ের গেটটি কত সুন্দরভাবে সাজানো হয়েছে। গাইজ একটু পরে আমরা ভিতরে ঢুকবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলটি দেখতে থাকুন এবং আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক করুন, আমার চ্যানেলে কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। গাইজ আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। গাইজ আমি তো মুহিত আছি আপনাদের সঙ্গে। গাইজ এই যে আমার হাতের ঠিক বাম পাশেই খাবারের ব্যবস্থা করা হয়েছে, ওখানেই আজকের বৌভাতের অনুষ্ঠানটি পরিচালিত হবে এবং বর এবং কনে ওই পাশেই বসানো আছে। পর্দার খেলাফের কারণে আমি তাদেরকে দেখাতে পারবো না গাইজ, সরি। গাইজ এখন আমি ভেতরে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে অনেক মানুষ খাবারের অপেক্ষায় দাঁড়ায় আছে, কারণ এক ব্যাচ বসে গেছে। গাইজ এই দেখুন আমি ভিতরের পরিবেশটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমার মামাতো ভাইয়ের এই বিয়ের কার্যক্রমটি চলছে এবং খাবারের ব্যবস্থা করা হয়েছে। গাইজ এই দেখুন, এটি আমার মামা রবিউল মামা।
রবিউল মামা একবার তাকাও। না মানে হ্যাঁ।
গাইজ এই দেখুন এখানে রান্না করা হয়েছিল। গাইজ এই দেখুন আমি এই জায়গাটিকে ঘুরে ঘুরে দেখব। আপনারা আমার সঙ্গে থাকবেন সবসময়, আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক করবেন, আমার চ্যানেলের ভিডিও সম্পর্কে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন, যাতে যখনই আমি ভিডিওটি ছাড়বো ততক্ষণ যেন আপনারা দেখতে পারেন। গাইজ আমার পাশে ইনি হচ্ছেন আমার শ্রদ্ধেয় বাবা। গাইজ আমি বিয়ের অনুষ্ঠানের কিছু ছবি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে আমার পাশে বসে আছে আমার প্রিয় রাসেল ভাই। এই রাসেল ভাইয়ের বাসা কঞ্চিপাড়া, বালাসীঘাট, গাইবান্ধা। গাইজ এটি আমার মামা ময়নুল মামার ছেলে রাসেল ভাই। গাইজ কিছু ছবি দিয়ে দিলাম।